Hello guys, welcome to back to my YouTube shop Pinki YouTube চ্যানেলকে সবাইকে স্বাগত। তো আমার দেখো লিপস্টিক মুখে ঠুটে। তো কালকে গেছিলাম বেড়াতে, তো আয়ার মুখ টুক ধুয়েছি না, সকালে অনেক ফ্রেশ হয়েছি, মুখ উঠছি, উঠে ওখানে দেখো সকালের বাসি টুকটাক কাজ করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হাঁসের ডিম। তো আমার সকালে বাসি কাম শেষ, এখন আমি চা খাবো, গরম গরম চা আর গরম গরম রুটি। আর তোমরা তো অনেকেই বলবে, তো তুমি বেশিরভাগ রুটি খাও। আমি বেশিরভাগ রুটিই খাই, রুটি খাই পছন্দ করি, রুটি খাই। তোমরা অনেকেই বলো, দিদিভাই খালি রুটি খা, আর কি কি কিছু খায় না নি। আমি রুটি বেশি ভালো পাই, তো খাবো।
তখন তো এতটুকুই। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করবে। Tata, bye bye. নমস্কার বন্ধুরা, দেখো আমি পেঁপে দিয়ে আমি ভর্তা বানাবো। কীভাবে ভর্তা বানাই তোমরা দেখো, প্রথম থেকে শুরু লাস্ট ভিডিওটা তোমরা দেখতে থাকো, কীভাবে কাটি, কীভাবে বানাই। হাই কই। বন্ধুরা, দিয়ে দেবো নুন, নুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দেবো। ধনে পাতা। তারপরে দিয়ে দেবো চিনি। চিনি না দিলে ভর্তাই হয় না।
pepe makha, এটাকে বলে pepe makha।
pepe makha।
বলো, কিষান, কিছু বলো।
তেঁতুই দিয়ে দিব, তেঁতুই দেখো। हो गया তেঁতুই।
তোমরা কেমন আছো?
আর দেবো না। তেঁতুইটা দেখছো? এখন আমি মাখবো। পেঁপে মাখবো।
pepe makha ready, আমার ভর্তা ready, tasty, nice.
ওরা খাবে।
ওরা খাবে, দেখো। জিভে জল আসছে। Tata, bye bye. কায়া বলবে কিরকম হয়েছে। নাও, তোমরা খাও। হ্যাঁ, দেখো কি হয়েছে, বলো।
ইয়াম্মি, দারুণ।
দারুণ।
Tata, bye bye.